ফের মালদায় বন্দে ভারতে ইট ছোড়ার অভিযোগ, ইটের আঘাতে ফাটল কাঁচ। হাওড়া থেকে নিউ জলপাইগুড়িগামী বন্দে ভারত ট্রেন মালদা স্টেশন ছাড়ার পর শ্রীপুর থেকে শামশির স্টেশনের মধ্যবর্তী ঘটনা। জানা গেছে, C8 কোচের জানালা লক্ষ্য করেই পাথর ছোড়া হয়েছে। কিন্তু কেন বারবার আক্রমণের মুখে পড়ছে বন্দে ভারত? কারা যুক্ত থাকছে এই ঘটনার সঙ্গে, এ নিয়ে উঠছে প্রশ্ন। সুরক্ষার অভাব বোধ করছেন যাত্রীরা। এদিকে এনজেপি থেকে হাওড়া যাওয়ার সময় রবিবার বিকেলে মালদা টাউন স্টেশনে বন্দে ভারত এক্সপ্রেসে আসার পর মালদা আরপিএফ কর্মীরা তারা বিষয় দেখে পাশাপাশি রেল যাত্রীদের সাথে কথা বলে।
বন্দে ভারত এক্সপ্রেস।
হ্যাঁ, কি মানে কি দেখছেন?
দেখছি এক আঙ্গুলের মধ্যে পাথর চালিয়েছে, এক আঙ্গুল গর্ত হয়ে গেছে।
আচ্ছা।
সকালে এনজেপি যাওয়ার সময় পাথর চালিয়েছে।
আচ্ছা, তো দাদা, এইভাবে যে একের পর এক হাত নামে, হাত নামে বলছি, একের পর এক যে ট্রেনে পাথর ছোড়া হচ্ছে, মানে কতটা আতঙ্কে যাত্রীরা?
প্যাসেঞ্জার তো সেফটি না তো।
হ্যাঁ।
প্যাসেঞ্জার যাত্রীরা সেফটি না তো।
এইভাবে তো প্রায় হচ্ছে।
প্রায় হচ্ছে, এতে প্রশাসনকে অ্যাকশন নেওয়া উচিত।
আপনার নাম দাদা?
আমি
গেছি এখান থেকে, এনজেপি থেকে।
এই সিটে উঠে কি দেখলেন?
এই সিটে ওখানে আমি দেখলাম এখানে এমনি রয়েছে, এরকম ভেঙে রয়েছে।
হ্যাঁ।
এমনি ভেঙে রয়েছে এটা।
মানে পাথরটা তো ছোড়া হয়েছে?
পাথরটা ছিল না, এরকমই ছিল। পাথরটা ছোড়া হয়েছে most likely।
কোথায় যাচ্ছেন আপনি?
আমরা আছি কলকাতা, হাওড়া।
এইভাবে ট্রেনে ঢিল ছোড়া হচ্ছে, কিভাবে দেখছেন আপনারা? আতঙ্কে আছেন আপনারা?
না, সেরকম আতঙ্ক নেই। সেটা তো ভালো জিনিস নয়, এটা তো খারাপ জিনিস। কিন্তু আমি এরকম কোনো দেখিনি, এটা কী কারণে করলো কে জানে, জানি না সত্যি।
আপনার নাম?
আমার নাম হলো ধর্মরাজা।
রকি মুসলিম হোটেল এখন নতুন রূপে নতুন সাজে। রকি মুসলিম হোটেলে এবার নতুন নতুন আইটেম, সুরুচিপূর্ণ খাবার পাবেন, যেমন chicken biryani, mutton biryani, beef biryani, fish thali, chicken thali, mutton thali, egg roll, chowmein, chicken chaap, beef chaap, টিকিয়া কাবাব। এছাড়াও পাবেন হালিম, বিহার ও আরবিয়ান কায়দায় রান্না করা হালিম, শিক কাবাব, চাউমিন, এগ রোল, মোগলাই, পরোটা, নারকেল পিঠে। প্রতি রবিবার পাবেন পোলাও, যা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এসবের পাশাপাশি তো পাবেনই ভাত, রুটি, তন্দুরি রুটি, মাছ, মাংস, ডিম। প্রতি রবিবার পোলাও পাবেন, তাই দেরি না করে আজই আসুন রকি মুসলিম হোটেল। আমাদের ঠিকানা নূর মোহাম্মদ কলেজের পাশে, জামিয়া ডাকবাংলা, মুর্শিদাবাদ। Phone number 9735459797।